তো এখন বাজছে বারোটা চৌত্রিশ আর পঁয়ত্রিশ বাজে। তো উঠে পড়েছি আর কি, এতক্ষণ শুয়েছিলাম, তারপর একটু চান টান করলাম আর একটু খাওয়া দাওয়া করলাম। আর এই যে আমাদের রুমের বাইরে আছে এখন, এই যে এটা হচ্ছে বাঁ দিকে আর কি, ওদিকে আমাদের গোডাউনটা, আর এদিকে পেছনের দিকটা এই যে জামা প্যান্টগুলো এখানে শুকাতে দিই। আর এই যে আমাদের রুমটা, এই যে ওটা আমার বেড, আর এই যে এখানে দুটো বেড আছে, আর এখানে জামা প্যান্ট রাখার জায়গা। আর এই যে পাশে বাড়িগুলো আছে, সূর্য তো উঠে পড়েছে, বা এখন প্রায় বারোটা বাজতে চলছে, তো অবশ্যই সূর্যটা উপরে থাকবে। আর এদিকে প্রচুর রোদ, আমাদের দিকে তো প্রচুর ঠান্ডা এখন, এটা তো ডিসেম্বর চলছে। তো আজকে কত তারিখ সেটা তো আজকে বোধহয় কুড়ি তারিখ না একুশ তারিখ, যাক। তো এদিকে প্রচণ্ড গরম, মানে সোয়েটার মোয়েটার কিছুই লাগে না, তো যা গরম আর কি, রাতের বেলাও ফ্যান চালাতে হয়। তো এখন প্রায় সাড়ে ছটা বাজে, আর এখন আর কি সন্ধে হতে চলেছে আর কি। আমাদের দিকে এখন রাত হয়ে গেছে বোধহয়, আমাদের দিকে এখন ঠান্ডাকাল তো। তো এই যে দেখো এদিকে এখনো আলো রয়েছে, এই যে এই যে দেখো, এই যে পাখিগুলো এখন বাসায় ফিরে যাচ্ছে। আর এই যে বাড়িতে সব আলো জ্বলেছে, সন্ধে হতে চলেছে। তো ঠিক আছে, এই সপ্তাহ এমনই এমনই কেটে গেল। তো ঠিক আছে, আবার দেখা হবে পরের ব্লগে।